আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা রাজবাড়ী জেলার অন্তর্গত হাওয়াঘাট নামে পরিচিত। অপর পাশে সুজানগর নাজিরগঞ্জ ঘাট। এই নদীটি পূর্ব পশ্চিম Padma নদীর সঙ্গে সংযুক্ত। এর শাখা প্রশাখা পাবনা জেলার অনেক নদীর সঙ্গে সংযুক্ত আছে। এই ঘাট দিয়া একটা ফেরি যাতায়াত করে। শত শত যাত্রী নৌকা বা স্পিড বোটের মাধ্যমে পারাপার হয়। এই নদীটি দিয়ে যারা পারাপার হয়, রংপুর বিভাগ ও রাজশাহী বিভাগের সহ আশেপাশের অনেক জেলার যাত্রী এই নদী দিয়ে পারাপার করে। অত্র এলাকাবাসীর দাবি অনেক আগে থেকেই ছিল, এখানে একটি ব্রিজ হলে তাহলে জনসাধারণের অনেক উপকৃত হতো।
Sobhan Maruf দৈনিক ইংরাজি মর্নিং টাচ ও পাবনা সাংবাদিক ফোরাম এর সদস্য। ধন্যবাদ।